মাথাটা আঁচড়াও। হ্যাঁ, বাহ।
Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে ওই সকাল 8:45 মতন। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো অনেক দিন ধরে ভাবছি সোনাইয়ের মুড়ি মাখানাটা বানাবো। তো 2-3 দিন হলো ওর মুড়ি মাখানাটা শেষ হয়ে গেছে। তো প্রত্যেক দিন সকালবেলাটা না সময় পাই না, কারণ আমি যখনই ঘুম থেকে উঠি সাথে ও উঠে পড়ে। তো সেই জন্য তখন ও সকালে খাবারটাকে বানিয়ে দিতে হয়, আরও নানান কাজ থাকে, তো সেই জন্য আর হয়ে ওঠে না। তো আজকে আমি উঠে পড়েছি আর সোনাই এখনও ঘুমোচ্ছে, তাই হাতে একটু সময় আছে, তাই ভাবলাম আগে ওর মুড়ি মাখানার যে পাউডারটাও খায় তো সেটা আগে বানিয়ে রাখি সেরেলাকটা। আর 2 মিনিট মতন একদম লো ফ্লেমে কিন্তু আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে একটু বাটার দিয়েও ড্রাই রোস্ট করতে পারেন, তো আমি আজকে নর্মালি করছি। আর এই যে মাখানাটা কিন্তু ভালো করে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, আর একটা ভেঙেও দেখে নিয়েছি, একদম মচমচে হয়ে গেছে। তো এরপর একটু ঠান্ডা হওয়ার পর এরপর আমি মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর মুড়িটাও দিয়ে দিচ্ছি। মুড়িটা যেহেতু মচমচে থাকে, তবুও আমি 2 মিনিট মতন লো ফ্লেমে একটু নেড়ে নিই, তাহলে কি অনেক দিন অবধি ভালো থাকে। তো এবার মুড়িটাও 2 মিনিট মতন হালকা ড্রাই রোস্ট করে নেবো একদম লো ফ্লেমে। আর এরপর মুড়িটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি, দুটো একসাথে মিক্সার গ্রাইন্ডারে কিন্তু একটা ফাইন পাউডার তৈরি করে নেব। সকালের ব্রেকফাস্টটা আমি সবসময় একটু চটজলদি হয় সেরকম ধরনেরই রাখি, তো সেই জন্য একটু বেশি করে মুড়ি মাখানা সেরেলাকটা বানিয়ে রাখছি। আর এই যে মুড়ি মাখানা সেরেলাকটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ফাইন পাউডার কিন্তু করে নিয়েছি। এরপর এটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে আমি ভরে রাখবো। আর এটা কিন্তু আপনারা 1 মাস অবধি সংরক্ষণ করতে পারেন, তো খুবই ভালো। আর মাখানা তো একটা সুপার ফুড, আপনারা সকলেই জানেন, বাচ্চাদের জন্য খুব ভালো। এখন আমি সোনাইয়ের সকালের ব্রেকফাস্টটা বানিয়ে দেবো। সকালে আজকে দেবো ওকে ওটস, দুধ আর কলা দিয়ে। তো এখানে জল দিয়ে দিলাম, জলটা একটু গরম হলে তার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন ওটস। আর 10 মিনিট মতন ওটসটা আমি ভালো করে সেদ্ধ করে নেবো। আর এটা রোল্ড ওটস আছে, তো সেটা কিন্তু সেদ্ধ হতে 10 থেকে 15 মিনিট মতনই সময় লাগে। আগে যেহেতু পাউডার ফর্মে করে রেখেছিলাম তো তখন আরও কম সময় লাগতো, তো এখন যেহেতু গোটা গোটা আছে তো 15 মিনিট মতন আমি ভালো করে সেদ্ধ করে নেব। আর এই যে ওটসটা কিন্তু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর আমি এরকম কনসিস্টেন্সি রাখবো, আপনারা যেরকম বাচ্চাদেরকে খাওয়ান সেই অনুযায়ী কনসিস্টেন্সি রাখবেন। আর তারপর এখানে কলা নিচ্ছি, আর কলাটা যেহেতু অনেকটাই বড় রয়েছে তো সেই জন্য অর্ধেকটা কলা আমি ভালো করে ম্যাশ করে নেব।
আর এরপর ওটসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যখন আমি রেখেছিলাম ওটসটার কনসিস্টেন্সি দেখেছিলেন কীরকম পাতলা ছিল, আর এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো সেই জন্য বুঝেই আপনারা নামাবেন। আর এরপরে এখানে দিয়ে দেবো 1 চামচ মতন ফর্মুলা মিল্ক। ব্যাস, তারপর সব কিছু মিক্স করা হয়ে গেলে সোনাইয়ের সকালে ব্রেকফাস্ট রেডি।
মাথাটা আঁচড়াও। হ্যাঁ বাহ, খুব সুন্দর হচ্ছে, আঁচড়াও। হ্যাঁ মাথাটা আঁচড়াও, আঁচড়াও তো মামা। শোনা, তোমার মাথার চুলটা কোথায়? চুল কোথায়? চুল, এই এটা তোমার চুল। কোনটা চুল? হ্যাঁ ওটা চুল, বাহ ভেরি গুড।
আর সোনাই এখন এত দুষ্টু হয়েছে, কিছুতেই আমাকে চুল আঁচড়াতে দেয় না, নিজেই চুল আঁচড়াবে। আমি যখনই চিরুনিটা নিয়ে ওর মাথার কাছে যাব চুলটা আঁচড়াবো বলে, ও কিছুতেই চুল আঁচড়াতে দেবে না, নিজে আঁচড়াবে। আর দেখছেন কি করছে, এরকমই দুষ্টুমি করে সারাদিন।
কি দিচ্ছিস কেন? মুখে দেয় না, আর যেটা বারণ করবো সেটাই বেশি করে করবে, এত বদমাস। এই এই মুখে দেয় না বলছি, এই ফোকলা বুড়ি দুটু করছিস খালি নে।
আর আমার অনেকগুলো ভিডিওতে কমেন্টে আমি দেখেছি আপনারা জানতে চেয়েছেন যে সোনাইকে আমি কি কি বেবি প্রোডাক্ট ইউজ করাই, তো ভাবলাম আজকে সেটাকে আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে ওর পুরো খাজানা, মানে এর মধ্যে ওর সমস্ত বেবি প্রোডাক্টস রয়েছে। তো প্রথমে আমি যেটা ইউজ করাই ওকে হিমালয়ের বেবি হেয়ার অয়েল। আমি কিন্তু বেশিরভাগই ওকে সব হিমালয়ের প্রোডাক্টই ইউজ করাই। আর সোনাইয়ের যখন 1 মাস বয়স তখন থেকে কিন্তু আমি এই হেয়ার অয়েলটাই ওকে ইউজ করাই। আর এটার মধ্যে রয়েছে কোকোনাট অয়েল, আমলা, মেথি, যেগুলো কিন্তু চুলের গ্রোথের জন্য ভীষণ ভালো। আর এর মধ্যে কোনো রকম প্যারাবিন, SLS, কোনো সিনথেটিক কালার, মিনারেল অয়েলস কিছুই কিন্তু নেই, কিন্তু ভীষণ ভালো এই অয়েলসটা। তো আমি এটাই কিন্তু ওর চুলে ব্যবহার করি, হিমালয়ের বেবি হেয়ার অয়েল। নেক্সট যেটা আমি ইউজ করি সেটা হলো হিমালয়ের বেবি ম্যাসাজ অয়েল। তো এটা থেকে ওকে কিন্তু যখন একদম নিউ বর্ন ছিল তখন থেকে কিন্তু আমি এই ম্যাসাজ অয়েলটা দিয়ে ম্যাসাজ করি। আর এটার মধ্যে অলিভ অয়েল আছে, উইন্টার চেরি আছে, তো এটা শীতকালের জন্য কিন্তু খুবই ভালো। তো গরমকালেও কিন্তু ইউজ করতে পারেন। তো আমি শীতকালে এটা প্রেফার করি না, শীতকালে আমি ওকে সূর্যমুখী তেল দিয়ে মালিশ করি। তো গরমকালের জন্য কিন্তু এটা খুব ভালো, তো আমি এইটা দিয়ে কিন্তু ওকে ম্যাসাজ করি। আর থার্ড যে বেবি প্রোডাক্টটা আমি ওকে ইউজ করি সেটা হলো স্যানোসানের এই বেবি লোশনটা। এটা কিন্তু মিল্ক প্রোটিন রয়েছে আর ময়েশ্চারাইজার ফর 24 আওয়ার্স। তো এটা ওকে ডক্টর রেকমেন্ড করেছিল, তো এটা বেশ ভালো এই বডি লোশনটা। আর এটা কিন্তু জার্মানির প্রোডাক্ট একটা। তো এই বডি লোশনটা সোনাইকে আমি ছোটো থেকে ইউজ করাই। তো হিমালয়ের বডি লোশনটা প্রথমে ইউজ করাতাম, কিন্তু যখন থেকে ডক্টর এটা রেকমেন্ড করেছে তখন থেকে কিন্তু এটাই ওকে ইউজ করাচ্ছি।
আর ফোর্থ যেই প্রোডাক্টটা আমি ইউজ করাই সোনাইকে সেটা হচ্ছে এই হিমালয়ের জেন্টাল বেবি শ্যাম্পু। আর বাচ্চাদের জন্য শ্যাম্পু হোক বা বডি ওয়াশ হোক, সেটা কিন্তু সবসময় নো টিয়ার্স দেখেই কেনা উচিত, কারণ বাচ্চাদের যাতে চোখ না জ্বলে, তো সেরকম দেখে নেওয়া উচিত। তো এই শ্যাম্পুটাই ওকে আমি ছোটো থেকে ইউজ করাই, তো এখন অবধি এটাই ও ইউজ করছে। আমি আগেই বললাম আমি কিন্তু ওকে সব বেশিরভাগই সব হিমালয়ের প্রোডাক্টই ইউজ করিয়ে থাকি। আর এরপর আমি ইউজ করাই হচ্ছে হিমালয়ের এই বডি ওয়াশটা, এটাও জেন্টাল বেবি ওয়াশ, এটাও কিন্তু নো টিয়ার্স দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে। তো এরকম লেখা দেখেই কিন্তু আপনারা নেবেন, বাচ্চাদের নাহলে চোখ জ্বালা করবে। তো বাচ্চাদের জন্য সবসময় নো টিয়ার্স যেসব প্রোডাক্টগুলো হয় সেগুলোই নেওয়া উচিত। আর আমি কিন্তু ওকে সোপ ইউজ করাই না, প্রথম থেকে ওকে কিন্তু এই বডি ওয়াশ দিয়েই কিন্তু আমি গাটা পরিষ্কার, কারণ হিমালয়ের যে সোপটা আছে সেটা কিন্তু নো টিয়ার্স নয়, তো সেটা কিন্তু চোখ জ্বালা করে, তো সেটার থেকে বেটার কিন্তু বডি ওয়াশটা অনেক ভালো। আর এই দুটো পাউডার আমি সোনাইকে ইউজ করাই, যেটা হচ্ছে প্রিকলি হিট, সেটা কিন্তু গরমকালের জন্য, আর যেটা নর্মাল বেবি পাউডার সেটা এমনি অন্য সিজনের জন্য ঠিক আছে। তো গরমকালের জন্য আমি এই প্রিকলি হিটটা ইউজ। আর সোনাইকে মুখে আমি হিমালয়ের এই বেবি ক্রিমটা লাগাই, তো এটাও কিন্তু একদম ছোটো থেকে ইউজ করছে। আমি কিন্তু কোনো প্রোডাক্ট ওর চেঞ্জ করিনি, ছোটো থেকে যেটা ও ইউজ করছে সেটাই কিন্তু ওকে আমি এখনও ইউজ করাই, কারণ সেটাও স্যুট করে গেছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু ভীষণ ভালো, তো আমার এই হিমালয়ের প্রোডাক্টগুলো ভালোই লাগে, ওভারঅল সবই ভালো, তো সেই জন্য আমি সব হিমালয়টাই ওকে ইউজ করাচ্ছি। আর সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই ডাইপার র্যাশ ক্রিম। ওর যখন 15 দিন বয়স তখন আমি প্রথম ওকে ডাইপার পরিয়েছি, তো রাতটা তখন পরাতাম, তো তখন থেকে কিন্তু আমি এই ডাইপার র্যাশ ক্রিমটা ইউজ করছি। আর কোনো দিনও এখন অবধি কিন্তু কোনো দিন ওর কোনো র্যাশ বা কোনো রেডনেস কিচ্ছু হয়নি। তো এই ডাইপার র্যাশ ক্রিমটা কিন্তু ভীষণ ভীষণ ভালো, আর সেন্সিটিভ স্কিনের জন্য কিন্তু এটা খুব ভালো, আর বা কোনো র্যাশ হলে তার জন্যও কিন্তু এটা খুব ভালো, এটা কিন্তু খুব ভালো কাজ দেয়। তো আমার মেয়ের কোনো দিন কোনো র্যাশ হয়নি। তো আর সোনাইয়ের জন্য আমি এই বেবি ওয়াইপসটা ইউজ করি, এটা লাভ ল্যাবের বেবি ওয়াইপস, এটার মধ্যে অ্যালোভেরা আছে, আর এই ওয়াইপসটা কিন্তু বেশ ভালো। তো এই ওয়াইপসটা আমি ওর হাত টাত পরিষ্কার করার জন্য ব্যবহার করি, প্লাস ডাইপার চেঞ্জের পরেও ব্যবহার করি, তো ভালো বেশ এই ওয়াইপসটা। আর সোনাইকে আমি প্রথম থেকেই কিন্তু প্যাম্পার্স ইউজ করাই, এটা একটু কস্টলি কিন্তু এটা ভীষণই ভালো। আমি অন্যান্য ডাইপারও একটা করে ইউজ করে দেখেছি, কিন্তু আমার কোনোটাই ভালো লাগেনি, প্যাম্পার্সের মতন কোনোটাই আমার লাগেনি। আর প্যাম্পার্স থেকে কিন্তু ওর কোনো রকম ডাইপার র্যাশ হয়নি, তো সেই জন্য আমি প্রথম থেকে সোনাইকে প্যাম্পার্সই ইউজ করাই। আর লাস্ট যে প্রোডাক্টটা আমি ইউজ করি সেটা হচ্ছে এই প্যাচেসগুলো, এটা কিন্তু ভীষণ ভালো। আর এটা বেবি হাগের, এখন যেহেতু চারিদিকে খুব মশা হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, তো সেই জন্য কিন্তু এই প্যাচেসগুলো বাচ্চাদের জন্য খুব ভালো। বাচ্চার জামাতে বা বিছানার চাদর বা বাচ্চার ব্যাগে যে কোনো জায়গায় আপনি লাগিয়ে রাখলে কিন্তু এটা 12 ঘন্টা প্রোটেকশান দেয়, আর মশা কিন্তু একদমই কামড়াবে না। তো এটা ভীষণ ভালো। এর মধ্যে লেমন গ্রাস রয়েছে, তাছাড়া এর মধ্যে ইউক্যালিপটাস অয়েল রয়েছে, সিট্রোনিলা আছে, তো সেই কারণে কিন্তু মশা আসে না। তো এটা বাচ্চাদের জন্য খুবই ভালো, আর দামটাও কিন্তু খুব কম, রিজনেবল আছে।
তো এটা বাচ্চাদের জন্য ভীষণ ভালো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আজকের ভ্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।